হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sweety blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখো আজকে আমাদের বাড়িতে সকাল সকাল হরিলুট হয়েছিল। তারপরে এই দেখো দুই ছেলেকে নিয়ে স্কুলে দিতে যাচ্ছিলাম, বড় ছেলেটাকে এই টোটোয় বসে আছি। দেখো টোটোয় করে যাচ্ছিলাম স্কুলে ছাড়তে। তারপরে যে বাড়ি এসে দেখো দুপুরে রান্না হয়েছে ফুলকপি, আলু আর লাউ দিয়ে ডালনা, আর পুঁই ডাঁটা, আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। এই হচ্ছে আজকে দুপুরের রান্না। তো দেখো তারপরে এই যে দেখো এখানে ঘুরতে এসেছিলাম। আমাদের বাড়ির এখানে সুন্দরবনের কিছুটা অংশ পড়েছে, তাই বিকেলবেলা এখানে একটু ঘুরতে এসেছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো আশা করি ভালো লাগবে। এই দেখো ওই যে গাছগুলো আছে, গাছের ওপাশে নদী আছে, নদীর ওপাশে ওই বাঘ টাঘ সব কিছু আছে সুন্দরবনের আসল ওখানটা। আর এখানটা কিছুটা অংশ পড়েছে, তাও মাঝে মধ্যে এপাশেও বাঘ টাঘ চলে আসে। দেখো খুব সুন্দর জায়গাটা, দেখতেও খুব সুন্দর লাগে। দেখো এই দেখো এদিকে গাছ টাছ অনেক আছে, এখানে নদীও আছে। তারপর দেখো সন্ধেবেলা আমার ছেলে এই যে সন্ধে দিচ্ছে, ও সন্ধে দেবে, আমাকে দিতে দেবে না, ওই ধূপ নিয়ে ওই ঘোরাবে, ওই মানে ধূপধানিতে ধূপ দেবে, মাথা ঠুকে প্রণাম করবে। দেখো ওই দেখো ধূপধানিতে ধূপ দিচ্ছে, দেখেছো? আমাকে দিতে দেবে না, ওই সব কিছু করবে। তারপরে দেখো মাথা ঠুকে প্রণাম করছে, দেখেছো? ওর প্রণামও হয়ে গেল। তো আজকে ব্লগটা এই অবধি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।